সারা দেশের সঙ্গে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। রবিবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রের তথ্য সংস্কৃতি দফতরের উদ্যোগে উদয়পুর পৌর পরিষদের সহযোগিতায় জাতীয় যুব দিবস এবং স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শুভ সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠের স্বামী দিব্যানন্দজি মহারাজ, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ আরও অনেকে। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য সংস্কৃতি ও ধ্যান ধারণা পরিহার করে স্বদেশীয় ভাবধারায় উদ্বুদ্ধ হওয়ার জন্য দেশবাসীর কাছে আবেদন জানিয়েছিলেন। স্বামীজি বলেছেন, দেশের জনগণের উন্নয়ন না হলে দেশের সার্বিক উন্নয়ন হবে না, তাই সর্বাতে চাই দেশের সেবা। যুব সম্প্রদায়কে দেশের সেবায় অগ্রণী ভূমিকা নিয়ে কাজ করতে হবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দের মন্ত্রে দীক্ষিত হয়ে দেশ তথা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। আর যারা যুবক অর্থাৎ ছাত্রছাত্রী, তাদেরকে বিশেষভাবে স্বামী বিবেকানন্দের মতাদর্শে দীক্ষিত হয়ে কাজ করার উপদেশ দেন। এছাড়াও আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠের স্বামী দিব্যানন্দজি মহারাজ বলেন, স্বামী বিবেকানন্দের জীবনী নিয়ে দীর্ঘ আলোচনা রাখেন এবং তা থেকে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক জিনিসগুলি তুলে ধরেন। কেন তদানীন্তন ব্রাহ্মণ সমাজে রামকৃষ্ণ পরমহংসদেবের মতো গুরুদেব এমন একজনকে প্রধান শিষ্য হিসেবে বেছে নিয়েছিলেন যে ব্রাহ্মণ নয়।
অন্যান্য সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে এই সুপ্রিম স্পিরিচুয়াল এবং জাতীয়বাদী আমাদের এই স্বামী বিবেকানন্দের সম্পর্কে সকলেই তাদের মতো করে আলোচনা করার চেষ্টা করি, সম্মান প্রদর্শন করি। এবং ওনার এই স্বল্পতম জীবনে খুব অল্প সময়ে উনি এই পৃথিবীতে ছিলেন, কিন্তু ওনার যে কৃতকর্ম, যে জিনিস উনি রেখে গেছেন ভারতবর্ষের সঙ্গে সারা বিশ্বের যে বার্তা উনি দিয়েছেন, সেটা কিন্তু আজকের এই একশো তেষট্টিতম এই জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা কিন্তু ওনাকে বাদ দিয়ে প্রতিটি মুহূর্তে চলা ভাবতেই পারি না। মানুষ আসে, মানুষ যায়। এই ভারতবর্ষে সময়ে সময়ে বহু ঋষিদের জন্মগ্রহণ করেছেন, তাদের তাদের মতো করে এই দেশের জন্য তারা তারা মানুষের জন্য কাজ করেছেন, মানুষকে পরামর্শ দিয়েছেন, আদর্শ দেখিয়েছেন। কিন্তু স্বামী বিবেকানন্দ উনি অন্যতম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।